একটা সময় আসবে যখন শুধু আল্লাহই ভরসা হবে। তখন এই কয়টি দোয়া হয়তো আপনার সব কিছুর চাবিকাঠি হতে পারে। যখন চোখের পানি ছাড়া আর কিছু বলার থাকবে না। আসুন পবিত্র কুরআনের পাঁচটি অমূল্য দোয়া হৃদয়ে ধারণ করি, যে দোয়াগুলো একাগ্রতার সাথে পড়লে আল্লাহর দরবারে কবুল হওয়ার আশাই করা যায় ইনশাআল্লাহ। সূরা আল বাকারা আয়াত দুইশো এক। ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, আর তাদের কেউ কেউ বলে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা আল আরাফ আয়াত তেইশ। ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের উপর জুলুম করেছি, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো এবং দয়া না করো তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আল ইসরা আয়াত চব্বিশ। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অর্থ, বলুন, হে আমার প্রতিপালক, তুমি আমার পিতামাতাদের দয়া করো যেভাবে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছেন। পিতামাতার জন্য এটি সর্বশ্রেষ্ঠ দোয়া। সূরা আল ফুরকান আয়াত চুয়াত্তর। والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة قرة أعين واجعلنا للمتقين إماما। অর্থ, তারা বলে, হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের চোখের শীতলতা করো এবং আমাদের মুত্তাকিদের নেতা বানাও। সূরা আল ইমরান আয়াত আট। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের পালনকর্তা, হিদায়াত দানের পর আমাদের অন্তরগুলোকে বিপথে চালিও না এবং তোমার পক্ষ থেকে আমাদের জন্য রহমত দান করো, নিশ্চয় তুমি পরম দানশীল। আপনি যদি আল্লাহর কাছে হৃদয় ভরে কিছু তা চাইতে চান, তাহলে এই পাঁচটি দোয়া আপনার জীবনের জন্য অমূল্য হবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।